আপনারা দেখছেন বার্তা এক নজর।
পাগল কুকুরের কামড়ে জখম এক কলেজ ছাত্রী, ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ালো হলদিবাড়ি শহরের গার্লস স্কুল সংলগ্ন রেজিস্ট্রি অফিস মোড় এলাকায়। এদিন রাতে তিন বান্ধবী মিলে রাস্তা দিয়ে যাচ্ছিল। সেই সময় একটি সাদা কালো রঙের পাগল কুকুর তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। একজনকে ধরে মাটিতে ফেলে তাকে কামড়াতে থাকে। তার হাতে ও পায়ে কুকুরের কামড়ে গভীর ক্ষত। স্থানীয় পথ চলতি মানুষজন ছুটে এসে তাকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। জানা যায়, ওই যুবতীর নাম চন্দনা রায়, বয়স উনিশ বছর, তার বাড়ি বাবুপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হলদিবাড়ি গার্লস স্কুলের আশেপাশের এলাকার একটি কুকুর দুই দিন ধরে পথ চলতি মানুষকে আক্রমণ করছে। আজকেও গার্লস স্কুল ছুটির পর এক ছাত্রীর ওপর ওই কুকুরটি আক্রমণ করে বলে খবর। এদিন সুমি রায় বয়স সাতাশ, মহুয়া দাস বয়স সাতচল্লিশ, এই দুজনকেও কুকুরে কামড় দেয়। তাদেরকেও হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। বর্তমানে পাগল কুকুরের আতঙ্কে হলদিবাড়ি।
কুকুরটা
ওকে করে নাই, এই এই ফার্স্ট প্রথম।
না না বললাম অন্য কাউকে অ্যাটাক করছে আগে?
হ্যাঁ, করছে তো গার্লসের একটা মেয়েকে আজকে, আরো বলে কয়জনকে করছে যে, পাঁচজনকে।
আপনারা কি এখন আতঙ্কে রয়েছেন?
হুম, কুত্তাটাকে মারা হোক, নাহলে তো আরো অনেক লোকজন বাচ্চা কাচ্চা আছে, কাকে যে কখন আঘাত করবে সেটা তো বলা যাচ্ছে না।
কি চাচ্ছেন এখন?
না,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যাকে কুকুর ধরেছে ও বাড়ি কোথায়, ওর নাম কি?
হুম, সাত নম্বর ওয়ার্ড।
হ্যাঁ
ওর নাম হচ্ছে চন্দনা রায়, আর ওর বাবার নাম হচ্ছে সুধাংশু রায়।
হ্যাঁ।
ঠিক আছে।
চন্দনা কি কলেজে পড়ে না স্কুলে পড়ে?
ও কলেজে পড়ে।
আপনার আপনার নাম?
আমার নাম কল্পনা রায়।
ধন্যবাদ।